নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু কথা বলবো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি East Bengal এর কথা। তো কালকে East Bengal এর সিএফএল এ ঘরের মাঠে ম্যাচ ছিল। প্রথম ম্যাচে টালিগঞ্জ অগ্রগামীকে সাত এক গোলে হারিয়ে সিএফএল এ অভিযান শুরু করেছিল East Bengal. যদিও সেই ম্যাচটা হয়েছিল ব্যারাকপুর স্টেডিয়ামে। কালকে East Bengal মাঠে East Bengal এর প্রথম ম্যাচ ছিল। ব্যারাকপুরের ফর্ম ধরে রাখতে কাল চেয়েছিল East Bengal, সেই জন্য এক ঝাঁক তরুণ প্লেয়ারদের সাথে সার্থককেও নামানো হয়। সার্থক কিন্তু চূড়ান্ত ব্যর্থ। কাল জর্জ মাঝ মাঠে পায়ের জঙ্গল তৈরি করে রেখেছিল, তাই দুই উইং দিয়ে বারবার ঢোকার চেষ্টা করছিল রোশাল আমানরা, কিন্তু কাজের কাজটা তারা করতে পারছিল না। বরং চৌত্রিশ মিনিটে আচমকাই গোল খেয়ে যায় East Bengal. যদিও দূরপাল্লা শটে অমিত এক্কার গায়ে লেগে কিন্তু গোলে ঢুকে যায় বলটা, কিছুই করার ছিল না আদিত্য পাত্রর। তারপর দ্বিতীয়ার্ধে বাধ্য হয়েই কোচ বিনো তিনটে চেঞ্জ করে, রোশাল, আমান আর বুনান্ডোকে তুলে সায়ন, বিজয় মুর্মু আর সঞ্জীব ঘোষকে নামানো হয়। এতে কিন্তু খেলার মোড় ঘুরে যায়, যার ফল পাওয়া যায় সাতচল্লিশ মিনিটে। নাসিবের দূরপাল্লা শট বারে লেগে ফিরে আসে। সুযোগ সন্ধানী স্ট্রাইকারের মতো বক্সের সামনেই অপেক্ষা করছিল জেসিন এবং ফাঁকায় বল পেয়ে সে গোল করে যায়। ফের গোল আসে পঁয়ষট্টি মিনিটে, ডান দিক থেকে আসা ক্রস সেকেন্ড পোস্টের জালে জড়িয়ে দেয় সায়ন। যদিও ম্যাচের আশি মিনিটে সার্থকের ভুল থেকে কিন্তু সুযোগ পেয়েছিল জর্জ, কিন্তু সেই সুযোগ তারা কাজে লাগাতে ব্যর্থ হয়। ম্যাচের শেষ মুহূর্তে ফের গোল করে সায়ন, এবার কিন্তু অ্যাসিস্ট করে নাসিব। বাঁ দিক থেকে বল ধরে জর্জের দুই প্লেয়ারকে একটা ভাজেই কিন্তু মাটি ধরিয়ে দেয় নাসিব। তারপর ফাঁকায় বল ঠেলে দেয় সায়নের দিকে। শেষ পর্যন্ত তিন এক ব্যবধানে ম্যাচ জিতে যায় East Bengal. এরপর যদি আমরা একটু দল বদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি বেঙ্গালুরু এফসির কথা। তো রবিবার ভারতীয় ফুটবলারদের দেখিয়ে নজর কাড়ল বেঙ্গালুরু এফসি। নতুন মরশুমের আগে স্কোয়াডের ফুটবলারদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে ক্লাব। পুনর ক্লাবে কিন্তু আবার ফিরছে রাহুল ভেকে। কাল বেঙ্গালুরু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে রাহুল ভেকেকে তারা দু বছরের জন্য সাইন করিয়ে নিয়েছে। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত সে বেঙ্গালুরুর হয়ে খেলেছে। তারপর এটা তার দ্বিতীয় মেয়াদ এবং দু হাজার আঠেরো উনিশে বেঙ্গালুরুর হয়ে আইএসএল ফাইনালে ম্যাচ উইনারও ছিল কিন্তু ভেকে। তো খবর তো আগে থেকেই ছিল, এবার কিন্তু অফিসিয়ালি ঘোষণা হয়ে গেল রাহুল ভেকে পরবর্তী মরশুমে বেঙ্গালুরু হয়ে খেলবে। এরপর যদি আমরা একটু নর্থ ইস্টের কথা বলি, তো কাল তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম North East Spanish forward Guillermo Fernandez হিওরোকে সাইন করাতে চলেছে। তো সেই রকমটাই হলো। কালকে নর্থ ইস্ট ঘোষণা করে দিল একত্রিশ বছর বয়সী ফার্নান্ডেসকে তারা সাইন করিয়ে নিয়েছে। এই গুইলার্মোর উল্লেখযোগ্য কৃতিত্বের মধ্যে একটা হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে এফসি পোর্তোর এগেনস্টে কিন্তু গোল করা। তো এই প্লেয়ারটা এবার নর্থ ইস্টে খেলবে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো East Bengal মোহামেডান থেকে একজন ডিফেন্ডার তাদের সিএফএল স্কোয়াডের জন্য সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটার নাম হলো ডেটল মৈরাংথেম। তো একুশ বছর বয়সী এই সেন্টার ব্যাক এর আগে মোহামেডানের রিজার্ভ দলে ছিল। গত বছর সিএফএল এর সিজনটা সে দুর্দান্তভাবে মোহামেডানের হয়ে স্টার্ট করেছিল এবং আই লিগেও কিন্তু বেশ কিছু ম্যাচ খেলেছিল। তারপর চোটের কারণে মরশুমের বেশিরভাগ সময় তাকে রিহ্যাবে কাটাতে হয়েছিল। এবার সেই ডেটলই সম্ভবত East Bengal এ আসতে চলেছে। এরপরে যদি আমরা একটু mohun bagan এর কথা বলি, তো mohun bagan তাদের সোশ্যাল মিডিয়া থেকে আজকে একটা ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছে যে আগে আপুইয়ার নাম ঘোষণা হয়েছে, তারপর টম অলরেডের নাম ঘোষণা হয়েছে এবং এরপরে আলবার্তো রড্রিগেজের নাম ঘোষণা হয়েছে। তো তাদের ছবি দিয়ে তারপরে শুন লেখা হয়েছে। তো আজকে সম্ভবত mohun bagan আরেকজন প্লেয়ারের নাম ঘোষণা করতে পারে। এখন দেখা যাক প্লেয়ারটা কে হয়। দর্শকরা কিন্তু আশা করছে প্লেয়ারটা জ্যামি ম্যাকলারেন হতে পারে। এরপরে যদি আমরা একটু অময় রানাওয়াড়াকে নিয়ে কথা বলি, তো এর আগের বছর অময় লোনে মুম্বাই সিটি এফসি থেকে এক বছরের জন্য উড়িষ্যায় গিয়েছিল। তারপর তার লোন ডিল শেষ হয়ে যাওয়ায় আশা করা হচ্ছিল উড়িষ্যা আবার অময়ের সাথে চুক্তি করবে। তো ব্যাপারটায় কনফার্মেশন এসে গেছে। তো মুম্বাই থেকে এবছরও আবার লোনে অময় উড়িষ্যায় যাচ্ছে। তার লোন আপডেটটা কনফার্ম করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং জানিয়ে দেওয়া হয়েছে এবছরও আবার উড়িষ্যায় খেলছে অময় রানাওয়াডে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।